তো সেই মাছ এখন ভাজা চলছে। এইগোটা বানাবো টক, আর এগুলো বানাবো মাছের কালিয়া। তো রাতে দিনে করে খাবো। আর এখানে আমি কালিয়ার জন্য প্রিপারেশান নিয়ে নিয়েছি, তো তোমাদেরকে দেখাই। এই দেখো সব রকম দিয়ে দিয়েছি, লঙ্কা, রসুন, পেঁয়াজ, সর্ষে, একটু কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে টমেটো, এগুলো সব পেস্ট করে মাছের কালিয়াটা রান্না করব। তো এই দেখো আমার মাছ ভাজা কমপ্লিট। আর আমি এখন এর মধ্যে অল্প একটু চিনি, একটা এলাচ দিয়ে একটু সামান্য লঙ্কার গুঁড়ো, হুম এবার আমি পেঁয়াজগুলো ছেড়ে দেবো। আর এই দেখো আমার মাছ সব ভাজা হয়ে গেছে, একদম কড়মড়ে করে মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে আমার পেস্টটাও রেডি হয়ে আছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে পেস্টটা দিয়ে দেবো। তো দেখো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো নুন, আর দিয়ে দেবো হলুদ। দিয়ে এটাকে কষাতে থাকবো। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি আদা, এরপর এর মধ্যে দিয়ে দেবো জিরে, হালকা ধনে, আর দিয়ে দেবো এক চামচ মিট মশলা। তো আবারও এটাকে আমি নাড়তে থাকবো। তো দেখো তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো জল। এবার জলটা ফুটে উঠলেই আমি এই মাছগুলোকে দিয়ে দেবো। তো দেখো এই পর্যায়ে ফুটে উঠেছে, আর এর মধ্যে আমি এবার মাছগুলো দিয়ে দেবো। যাই।
তো মাছগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আমি ওটা ফুটে গিয়ে নামিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার মাছের কালিয়া। তো কেমন হয়েছে তোমরা দেখে বলবে। এটা হচ্ছে সর্ষে দিয়ে বানানো, মানে সর্ষে, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়েই একটা বানানো নতুন স্টাইলের মাছের মানে কালিয়াই বলো যাই বলো। তো তোমরা এরকমভাবে রান্না করে দেখতে পারো, অসাধারণ সুন্দর খেতে। আর দেখেছো তো আমি অনেকটা ঝোল ঝোল রেখেছি, কারণ এই ঝোলটা দিয়েই মানে ভাত খাওয়া যাবে। তো খুব সুন্দর হয়, তোমরা এইভাবে রান্না করে দেখতে পারো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো আর শেয়ার করতে অবশ্যই ভুলো না।